হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে। এটা রমজান মাসের আগের ভিডিও ছিল। তোমরা সবাই আমার রিসোর্টে ঘুরতে আসার রুম ট্যুর ভিডিও চাইছিলা, সো আজকে তোমাদেরকে রুম ট্যুর ভিডিওটা দিয়ে দিব। এটাই ছিল রিসোর্টের কটেজটা যেটাতে আমরা ছিলাম। আর এই হচ্ছে আমাদের রুম। আমরা ডাবল বেডের রুম নিছিলাম, আর রুমটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর পরিপাটি গুছানো ছিল। রুমটাতে টিভি দেওয়া ছিল, ড্রেসিং টেবিল ছিল, একটা আলমিরা ছিল, দুটা বেড ছিল, তার পাশাপাশি এসি ছিল, অনেক সুন্দর বিশাল বড় একটা ওয়াশরুম ছিল।
সাথে
সো আমরা শুরুতেই হচ্ছে রুমে ঢুকে একদম ফ্রেশ হচ্ছিলাম সবাই, ড্রেসটা চেঞ্জ করতেছিলাম, যেহেতু আমাদের ফটোশুট আছে, তাড়াহুড়া করে ফটোশুট করতে যাব। ফটোশুটের জন্য একে একে সবাই রেডি হইতেছিলাম। এদিকে নাহিদাও চলে আসছে রেডি হওয়ার জন্য।
জন্য।
বেডের পাশে একটা জানলা ছিল, আর দেখেন জানলার পাশের যে ভিউটা এত সুন্দর ছিল। রুম থেকে বের হতেই দেখেন সামনের পরিবেশটা কত সুন্দর, একদম গ্রামীণ একটা পরিবেশ। ড্রেস চেঞ্জ করে চলে আসলাম আপনাদেরকে রিসোর্টটা ঘুরে দেখাতে। রিসোর্টে এন্ট্রি নেওয়ার পরেই এরকম একটা ব্রিজ, আমার কাছে পুরাই যেন মনে হচ্ছিল যে আমি রাঙামাটি চলে আসি, একটা পুরা রাঙামাটির একটা ফিল হইতেছিল আমার এই জায়গাটাতে। চারপাশটা এত সুন্দর করে পরিপাটি করে গোছানো ছিল, আর গাছগুলার একটাও পাতা ছিল না, যেহেতু ফাল্গুন ছিল পাতা সব ঝরে গেছে, বাট এটাও ভীষণ একটা সুন্দর লাগতেছিল আমার কাছে। আর দেখেন এই গাছটা কত সুন্দর লাগতেছিল, ফাল্গুন মাস, প্রচুর ফুল ফুটছে গাছে গাছে, ভীষণ ভালো লাগতেছিল। আর এই হচ্ছে এখানে রিসোর্টের পুরা নামটাই দেয়া ছিল অ্যাস্টন হেরিটেজ, নামের সাথে রিসোর্টের অনেক মিল আছে। রিসোর্টের প্রত্যেকটা কর্নার এক এক রকম করে সাজানো, দেখে মনে হচ্ছিল যে বাইরে কোথাও ঘুরতে আসছি, বিষয়টা এরকম ছিল। আর এই উপরের কটেজগুলো হচ্ছে যারা নিউলি কাপল ঘুরতে আসে কপত কপতিদের জন্য, সাথে হচ্ছে সুইমিং পুলও অ্যাটাচ ছিল, চাইলে এখানে সুইমিংও করা যায়, সুইমিং এরও ব্যবস্থা ছিল। সবচেয়ে সুন্দর জায়গা ছিল এখানকার দোলনাটা, এত ভালো লাগতেছিল দোলনাটা। আমি আমার চৌধুরীকে তুলে দিয়েছিলাম বসে বসে। এখানে রাত্রের বেলা পার্টি করার অনেক ব্যবস্থা রয়েছে, বারবিকিউ করারও ব্যবস্থা রয়েছে। জায়গাটাতে এসে আমার ভীষণ ভালো লাগছে। মাঝে মধ্যে আসলে এরকম ঘুরতে আসার দরকার পরিবার নিয়ে। আমি এখানে রিসোর্টের একটা সাইড মাত্র দেখালাম, পুরোটা রিসোর্ট আমি ঘুরে দেখানোর সময় পাইনি, যেহেতু আমাদের শুটিং ছিল, ফটোশুট ছিল, ভিডিও, এগুলো নিয়ে আমরা অনেক ব্যস্ত ছিলাম। নিজেদের কাজ শেষ করতে শেষ করতেই হচ্ছে আমাদের বিকেল হয়ে যাচ্ছিল, সূর্য ডুবে যাচ্ছিল। আর সূর্যটা না থাকলে তো ভিডিও বা ফটো এত সুন্দর আসে না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আপনাকে কিন্তু শাড়িতে অনেক সুন্দর লাগছে।
শাড়িতে সব মেয়েদেরকে সুন্দর লাগে।
লাগে, বাট আপনাকে একটু বেশি সুন্দর লাগছে।